স্ত্রীকে ভালোবাসতে হবে আর স্ত্রী আপনাকে ভালোবাসবে। স্ত্রী একটু ভালোবাসা দিতে হবে। আল্লাহর রসুল স্ত্রীরা কত ভালোবাসতেন জানেন? আপনারা বলেন তো, কোনোদিন স্ত্রীটাকে স্ত্রীর সাথে ভাত খেয়েছেন ভাই? এক থালিতে বসে ভাত খেয়েছেন? খাননি। ওয়ালাইকুম সালাম। আর স্ত্রীর মুখে কোনোদিন ভাত তুলে দিয়েছেন? দেননি। এক একদিন দেন তুলে, স্ত্রী তুলে দিবে ভাত, বড় করে হা করে হাত লোক টোক কামড়ান না এক একদিন, বেশি কামড়া ছেঁড়া বেড়া রক্ত বাহির করে দেন আর দাঁত বসিয়ে দেন না, আরে একটু কামড় দেন। এটা ভালোবাসা তৈরি করেন, এটা মিল মহব্বত তৈরি করেন। আল্লাহর নবী আয়েশার সঙ্গে যখন খেতে বসতেন, এক থালিতে খেতে বসতেন, আল্লাহর নবী স্ত্রীরা কত ভালোবাসতেন ভাই। যখন খেতে বসতেন তখন একসাথে খেতে বসতেন। আর আয়েশাকে সঙ্গে করে নিয়ে আয়েশা বলছেন, আমি গিলাসটা নিয়ে যখন পানি পান করতাম, যেই জায়গায় গিলাসটাতে মুখ লাগাতাম, যেই জায়গাটাতে আমি ঠোঁট লাগিয়ে পানি পান করতাম, আল্লাহর নবী গিলাসটাকে নিয়ে ওই জায়গাখানে ঠোঁট লাগালছি, যে জায়গাতে আল্লাহর নবী ওই জায়গাখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। ময়া মহব্বত হয়ে কি হবে না কেন তো কি ভাই? কিন্তু স্ত্রীটা মনের মতন হতে হবে। মনের মতন না হলে গিলাস আর কয় এই গিলাসটা চেঞ্জ করাটা, তুই মুখ লাগিয়ে দিলি। মনের মতন স্ত্রী না হলে কয় গিলাসটা চেঞ্জ করার। আর যদি মনের মতন হয় তো ওখানে মুখ লাগিয়ে পানি পান করা যাবে, যাবে কি যাবে না? আল্লাহর নবী ভাইরা আমার, বন্ধুরা আমার, আয়েশা আল্লাহর নবীর কয়টা জিনিস মানে পছন্দ ছিলেন, আল্লাহর নবীর অতি প্রিয় কয়টা জিনিস ছিলেন? এক নাম্বার সেন্টকে, খুশবুকে আল্লাহ ভালোবাসতেন, আতরকে, সেন্টকে আল্লাহ খুবই ভালোবাসতেন আল্লাহ রসুল। দুই নাম্বার আল্লাহ রাসূল ভালোবাসতেন স্ত্রীকে, দুই নাম্বার স্ত্রীকে খুবই ভালোবাসতেন। তিন নাম্বার আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংস খুব পছন্দ করতেন, হাড্ডিওয়ালা পছন্দ করেন মানে হাড্ডিওয়ালা মাংস খুব খেতেন আল্লাহ রাসূল। এইবার আয়েশা একটা হাড্ডিওয়ালা মাংস নিয়েছে। মেয়ে ছেলেকে দেখবেন রে ভাই, যে মেয়ে ছেলেরা যখন হাড্ডিওয়ালা মাংস খাবে হা করবে বড় করে, কিন্তু বেশি কামড়াবে না, একটু করে কামড়াবে, মানে একটু কামড়াবে। আর বেটা ছেলে খাবে তারপরে হাফ খাবে গোটায় মনে হচ্ছে হাড্ডি খেলে কামড়ে খেয়ে নিলেন, হ্যাঁ করে কি না? এবার ভাইরে আমার, আল্লাহর নবী আর আয়েশা একসঙ্গে খেতে বসেছে। আল্লাহর রাসূল দেখছেন আয়েশা যখন হাড্ডিওয়ালা মাংস ক্যামেরা খালি থালিতে রেখেছে, আল্লাহর নবী হাড্ডি খানাকে নিয়ে যেখানে আয়েশা মুখ লাগালছে ওই জায়গাখানে আল্লাহর নবী মুখ লাগিয়ে মানে আল্লাহর রাসূল তখন হাড্ডি খান খাচ্ছে রে ভাই। আয়েশা খুশি হবে কি হবে না?
স্ত্রীটাকে ভালোবাসতে হবে ভাই, স্ত্রীকে ভালোবাসেন। স্ত্রী হচ্ছে পরের বেটি ফিরিস্তা। আপনার স্ত্রী হওয়ার আগে আপনার মাথা ঠিক ছিল না, পাগলের মতন দৌড়িয়ে বেড়াচ্ছিলেন। কোনো মানুষের বেটা ছেলের মাথা ঠিক থাকে না। যখন স্ত্রী চলে এলো তখন ওর জ্ঞান হলো, ওর বুদ্ধি হলো, ওর ব্যাংক শুরু হলো, মানে ব্যাংক ব্যালেন্স শুরু হলো, তখন তাকে টাকা জমা হতে লাগবে, ওর বুদ্ধি ভালো হতে লাগবে। যতদিন স্ত্রী হবে না ওর টাকা জমা হবে না, স্ত্রী হলো না তখন টাকা জমা হতে শুরু হয়ে গেল, বুঝতে পারছেন তো? কথা হচ্ছে স্ত্রীকে ভাই ভালোবাসেন, স্ত্রীকে আদর করেন, সোহাগ করেন, স্ত্রীকে খুশি করেন। স্ত্রীর জীবনে কোনোদিন মাথায় ছেড়ে দিয়েছেন? নাবির সুন্নাত, স্ত্রীর চুলকায় ছেড়ে দেন এক একদিন, চিংড়ি গেঁথে দেন এক একদিন, দিয়েছেন? কি দিয়ে ভালোবাসবে? আপনি স্ত্রীকে ভালোবাসেন, আপনার পাছে চেয়ার নিয়ে দৌড়িয়ে বেড়াবে। কিন্তু পুরুষের লেগে স্ত্রী ভালোবাসে না। জীবনে কোনোদিন আপনার সিধা করে দেন না, ছেড়ে দেন না। আরে চুলা ছেড়া না, এক একদিন ছেড়ে দেন না, এটা নবীর সুন্নাত। ভাই রে আমার, স্ত্রীর সাথে কোনোদিন দৌড়াদৌড়ি করেছেন? দৌড়ালছেন যে বাদাবাদি করে কে দৌড়িয়ে পারে? দৌড়ালছেন? দৌড়াইনি। আল্লাহর নবী আর আয়েশা একদিন দৌড়াদৌড়ি করতে লাগলেন রাত্রিবেলা, যেন দুনিয়ার মানুষ কেউ জানতে না পারে, দুনিয়ার লোক যেন কেউ দেখতে না পায়, জানতে না পারে। আল্লাহর নবী একদিন চাঁদনি রাত্রে বলছে, চলো আয়েশা দৌড়াদৌড়ি করি, কে দৌড়িয়ে পারে। আয়েশা আর আল্লাহর নবী দৌড়াদৌড়ি করতে লাগলেন। আয়েশা ছিলেন একটু পাতলা, আয়েশা খুবই ফুর্তি, একবারে স্পিড মানে দৌড়ে দৌড়াতে পারে। ফার্স্ট দিন যখন দৌড়াদৌড়ি করতে লাগলেন, আয়েশা আগে চলে গেলেন, আল্লাহর রসুল একটু পিছিয়ে পড়ে গেলেন। আয়েশা দৌড়িয়ে যা করেছে কি, যেখানে মানে টিক দিয়েছে অমুক জায়গায় যা দাঁড়াবা গাছের কাছে, এইবারে ওখান জায়গায় এসা দাঁড়িয়ে খালি হেসা চলে যাচ্ছে। আল্লাহর নবী যে তখন ওখানে যখন জুটেছে, আল্লাহর নবীকে বলছে, আরে মানে খুবই খুশি আয়েশা। আল্লাহর নবী একটু কম খুশি, মনটাকে বেজার করে ওখানে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী হাসে না, কিছু বলে না যে আয়েশা জিতে গেল, আমি ফেল পড়ে গেলাম। এইবার আর একদিন করেছে কি রে ভাই, আর একদিন করেছে কি, যখন দৌড়াদৌড়ি করছে আয়েশা, আল্লাহর নবী যখন দৌড়াদৌড়ি করতে লাগলেন আর একদিন রাত্রে, এইবার আল্লাহর রাসূল একবারে দৌড়িয়ে চলে গেলেন আগে, আর ওইখানে যাইয়া দাঁড়িয়ে গেলেন, আয়েশা পিছে পড়ে গেলেন। আয়েশা যখন দৌড়িয়া পিছে গেলেন, আল্লাহর নবী আয়েশাকে দৌড়িয়া কোলে উঠিয়ে লিয়া একবারে কোলে উঠিয়ে নিলেন, যেমন কোলে করে উঠিয়ে নিলেন, এবার আয়েশার মন ভারী। আল্লাহর নবী বলছেন, আয়েশা, সেদিন তোমাকে আমি মনে জেনে জিতিয়াছিলাম, তোমাকে মনে জেনে জিতিয়াছিলাম, যদি তোমাকে না জিতাতাম তুমি এত খুশি হতাক না। আর আজকেও যদি তোমাকে আমি জিতিয়ে দিতাম, লোকের সামনে তুমি গল্প করতে, বুড়া মানুষের কোনো শক্তি নাই, বয়স্ক লোকের তাগত নাই, নবীর ভিতরে তো তাগত নাই, এই কথাটা বলতাক। এই জন্য আজকে দেখো আমার আল্লাহ আমাকে এত শক্তি দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, আল্লাহ আমাকে 40টা স্ত্রী সামলাবার মতন শক্তি ক্ষমতা আল্লাহ আমাকে দান করেছে।
বুঝতে পারলেন? আল্লাহর নবীর তাগত ছিলেন, আল্লাহর নবীকে মজেজ আল্লাহ দিয়েছিলেন, নবীকে দেখলে লোক ভয় পেত, দুশ্মনেরা ওর কাছে ভিড়তে পারতো না, দেখলি ভয়। তো আল্লাহ এটা ওকে মজিজা দান করেছিলেন আল্লাহ রসুলকে। তো বললে আমার শক্তি ক্ষমতা আছে, ওই জন্য আজকে জিতালাম না, তো তুমি বদলাম করতে, ওই লেগে তোমাকে দেখিয়ে দিলাম যে আমার তাগত ভিতরে আছে, কিন্তু তুমি বদলাম করবে আমার, ওই লেগে তোমাকে এই জিতিয়ে দেখিয়ে দিলাম। তো ভাই স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীকে আপনি যা খাবেন স্ত্রীকে তা খিলান, আপনি যা পিনবেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ পাক বলেছেন, তুমি যে পরিমাণের খাবা তুমি তোমার স্ত্রীকে ওই পরিমাণের খাওয়াও, তুমি যে পরিমাণের পিনবা ওই পরিমাণের তুমি পিনাও, তুমি ভালো কাপড় পরবে তোমার স্ত্রীকে ভালো কাপড় জামা কাপড় দাও, তুমি ভালো খাবে তোমার স্ত্রীকে ভালো খাওয়াও, কারণ ও তোমার অর্ধেঙ্গিনী, অর্ধেক জীবন। আপনি মিষ্টি খেয়েছেন, আপনি মিষ্টি নিয়ে যান, স্ত্রীকে ভালোবাসা দেন, স্ত্রীকে আদর করেন, সোহাগ করেন, ভালোবাসেন, আপনার বাড়িকে ঠিক রাখবে। আর যদি স্ত্রীকে আপনি ভালো না বাসেন, আপনার সবকে বরবাদ করে দেবে, বুঝতে পারছেন? যদি স্ত্রী মন করে যে আপনার কাছে শেষ করবো তো করে দেবে। কীরকম শেষ করবে? 3 কিলো চাল লাগবে, 5 কিলো রেন হেলবে, বাসি ভাত করে আপনার গরুকে খিলেবে, লেখেন। আর তরকারি কাটতে হবে 2 কিলো, ও খেটে দিবে 3 কিলো, 1 কিলো তরকারি বেশি হবে, বেশা করে গরু রেঁধে ঢেলে দেবে। যা কত কিনবে কিনো তুমি, কিছু কইবে তো কইবে হাঁড়ি টুংরা, যে খালি হাঁড়ি টুংরার মতন কথা কইছে, আপনার বিষ মেরে দেবে, 4 দিনে ফকির করে দেবে আপনাকে, বুঝতে পারছেন? স্ত্রীকে ভালোবাসা দেন, 1-1.5 কিলো তরকারি রাখবে, 1 কিলো রানবে, একটুক করে দেবে, নুন কড়া করবে, তেল দেবে একদম ছানমেনা করে, একটু করে টুকে টুকে খেয়ে পেট ভরিয়ে দেবে, তরকারি বাঁচিয়ে নেবে। স্ত্রীকে হয় ভালোবাসেন, স্ত্রীকে কষ্ট দিয়েন না, মারিয়েন না, পরের বেটি ফিরিস্তে, বুঝতে পারলেন না বলা ধন, আপনি নিয়ে এসছেন পরের বেটিকে, আপনি ভালোবাসা দেন, একটু আদর করেন, সোহাগ করেন। স্ত্রীকে ভাই জীবনে মারবেন না, মারতে হয় না ভাই। কেন মারবেন? আবলা ধন, স্ত্রীকে মারা কেলার গাছকে মারা, কি স্ত্রীকে মারা একটা কেলার গাছকে মারা। আপনি কেলার গাছকে ঠাঠিয়ে চলেন, কিছু বলবে? কেলার গাছটা কিছু বলবে যে ভাই? কিছু বলবে না। স্ত্রীটাকে আপনি যদি ঠাঠান, স্ত্রীটা ওকে মারেন, কী করবো? তো জেলের আসামির মতন আপনার কাছে পড়ে আছে। আপনি মরদ আছেন তো কাউকে অন্য লোককে ঠাটান, রাস্তায় ধরে কাউকে মারেন, দু প্যান্ট দেন তো কতখানি আপনার ক্ষমতা আছে। স্ত্রী এখন মদ একেবারে বাবরে পাহাড় ভুসড়ে দিয়েছেন। তো ভাই স্ত্রীকে একটু ভালোবাসেন, স্ত্রীকে একটু লুকিয়ে খিলাবেন ভাই। যখন বাজার থেকে যাবেন বেশি নিয়ে যেতে হবে না ভাই, 10 টাকার সামান 5 টাকার সামান নিয়ে যাবেন। কী নিয়ে যাবেন? আপনার স্ত্রী, আপনি তো জানেন যে আমার স্ত্রী কোনটা বেশি পছন্দ করে, ওই জিনিসটা হয় নিয়ে যাবেন। নারিকেল নিয়ে যাবেন এখানটা লক করে, এক ফাঁক কিনে নেবেন, কমরে গুঁজে নেবেন, নিয়ে পাখিটা ভরে নেবেন, ক্যারিতে ব্যাটটার দেওয়া লুকিয়ে নিয়ে যা ওকে ঘরে যা ডাকবেন, এই ওকে শিকারি করতে হবে, মানে কোনটা ও ইশারা বুঝবে ওটার দিকে দেবে, ওকে <coughs> এন করেন চলে আসবে।
না হলে এরকম করে চলে আসবে, না হলে একটু থাবড়ি বাজালেন চলে এলো, আর না হলে আরে বাবরে কোনটা আছে খালি উড়ে চলে আসবে স্ত্রীটা, শুনালেই তো হ্যাঁ বাবরাকে ডাকছে, কি আসবে না? যখন চলে এলো ভাই লক করে নারকেলের ফাঁকটা বের করে স্ত্রীকে দিয়ে দেন, খুশি হয়ে যাবে। স্ত্রীর জন্য একটা ধনিয়া চপ লেসেন, পাঁপড় চপ লেসেন, বেগনি চপ লেসেন, স্ত্রীর জন্য 12 ভাজা নিয়েছেন। আপনার স্ত্রী যেটা পছন্দ করে ওই জিনিসটাই না স্ত্রীকে লুকিয়ে দেন, কারোর সামনে দিবেন না, কোনো মানুষকে জানতে দিবেন না, লুকিয়ে দিবেন রে ভাই। কিছু ঢের করে সামান আনবেন, আপনি ঢের করে সামান নিয়ে এসে আপনি মার হাতে দেন, মা সবকে বাইটে দিবে। আর ওই পার্সোনাল স্পেশালভাবে 2-3 টাকার জিনিস, 5 টাকার জিনিস লুকিয়ে নিয়ে এসে স্ত্রীটাকে ঘরে ডেকে পার্সোনাল দিবেন, আপনার স্ত্রী খুশি হবে, সন্তুষ্ট হবে, স্ত্রী আপনার সারা জীবন আপনাকে ভালোবাসবে। একবার মাছ খিলাবে, আর একবার একটা পিস লুকিয়ে দেবে, আর সোনাকে খিলাবো। একখান মাছ লুকিয়ে থিবে, আসবে বাজার থেকে তো খিলাবো, থুবে না। মাছ আপনাকে দুবার তিনবার খিলাবে, গোশ আপনাকে দুবার তিনবার খিলাবে। ওই যে একটা নারিকেলের ফাঁক, ওই যে আপনি ডালমুট, 12 ভাজা, কটকটি, ধনিয়া চপ, বাগুন চপ, মরিচের চপ খিলালছেন, পেঁয়াজ বড়ি কচুরি খিলালছেন, এইটার গুণ দেখাবে আপনাকে। মাছ যোগে জব নিজের বেটাটাকে দিবে না ভালো করে, তোরা কী করবি, তোরা বড় হবি তখন খাবি, তোর বাপটা খেটে বেড়েছে, কত কষ্ট করে খেটে বেড়েছে, কুণ্ঠে কুণ্ঠে রোদে বাতাসে বেড়েছে, তোর বাপটাকে খিলাবো না তো কাকে খিলাবো, তোরাকে খিলাবো, তোর বহুরা তোরাকে খিলাবে, খাইস তোরা, তখন কী করবি, নিজের স্বামীটাকে খিলাবে। তো ভাই স্ত্রী একটু ভালোবাসা দেন ভাই, মারিয়েন না, গালি দিয়েন না। আরে নানিরা তোমরা পালাপালি কেন করছো, এরা কথাই বুঝে না রে। লক করে বসো, ভালো করে কথা শোনো, তোমরাকে জীবনে মারবে না বলে দিলাম, ইউটিউবে দেখবা, ফেসবুকে দেখবা বলে দিলাম, জোর করে বলে গেলাম, স্ত্রীকে জীবনে মারবেন না। যদি আপনি মারেন, আপনার বেটি যখন বড় হবে, আপনার জামাই যেদিন আপনাকে দিবে আপনার বেটিকে রপ্টান, সেদিন আপনার কলজাতে পাহাড় পড়বে যে হ্যাঁ দিয়েছে নাকি। বেটিকে মারলে বাপ বরদাস্ত করতে পারবে, মা সহ্য করতে পারবে? আপনি যদি শুনেলেন যে আমার বেটিকে মেরেছে, আপনি বরদাস্ত করতে পারবেন? কলজা লাফাবে ভিতরে, বলবেন যে বুড়াতে গেলে যদি জেলও যেতে হয় যাবো, কিন্তু ওকে ঢং ধরিয়ে দেবো জামাইকে, কি বলবে কি না যে ভাই? তো ওই জন্য বলছি ভাই, পরের বেটি ফ্রিজ থেকে মারতে যায়েন না, মারিয়েন না। কেন মারবেন ভাই? আপনাকে বড় করে মানুষ করে আপনাকে দিয়েছে আপনার শ্বশুর, আপনি আপনার স্ত্রী পেয়েছেন, স্ত্রীকে মারবেন না, কোনোদিন গালি দিবেন না, তার উপরে মানে কোনো কড়কাই করবেন না। আপনি তাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটান, সুখে শান্তিতে বসবাস করেন। মায়েরা বোনেরা আমার স্বামীকে ভালোবাসেন, স্বামীর সেবা করেন। যে বললাম চারটা কাজ, এক নম্বরে স্বামী মানে 5 ওয়াক্ত সালাত নামাজ পড়তে হবে, 2 নম্বরে রোজা রাখতে হবে, 3 নম্বরে ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, পরের পুরুষকে দেখাতে হবে না। 4 নম্বরে স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীকে কষ্ট দিতে হবে না, আঘাত দিতে হবে না, স্বামীর সেবা করতে হবে, তাবেদারি করতে হবে, খিদমত করতে হবে, স্বামীকে ভালোবাসা দিতে হবে, স্বামীকে কোনোদিন কষ্ট দিবেন না ভাই, স্বামীকে ভালোবাসবেন। মায়েরা, বোনেরা, খালারা, নানিরা ভালো করে শুনেলেন, স্বামীকে ভালোবাসবেন, আপনি জান্নাতে যাবেন। স্বামীকে কষ্ট দেবেন, দুঃখ দিবেন, যদি স্ত্রীটা মরে যায় ভাই, স্ত্রীটা যদি মরে যায় তো কোনোদিন আর স্বামী ওর জন্য কাঁদবে না। আর যদি স্বামীর সেবা করে, তাবেদারি করে, খিদমত করে, স্বামীকে খুশি রাখা যদি মারা যায়, তাহলে ভাইরা আমার সারাটা জীবন করবে কি, স্ত্রীর জন্য সারা জীবন কাঁদবে আর দোয়া করবে, সারা জীবন মানে করবে কি, দান ধ্যান করবে, সাদকা করবে, খায়রাত করবে। তো ভাইরা আমার, বোনের আমার, ভালো করে শুনলেন, স্বামীকে ভালোবাসবেন, স্বামীকে সন্তুষ্ট করবেন, স্বামীকে খুশি রাখবেন, স্বামীকে কোনোদিন কষ্ট দিবেন না, আঘাত দিবেন না। বুঝতে পেরেছেন? স্বামীকে ভালোবাসা দিবেন। আর স্বামীরাকে বলছি, আপনারাও ভাই স্ত্রীকে একটু ভালোবাসা দেবেন, স্ত্রীর ইজ্জত করবেন, সম্মান করবেন, স্ত্রীকে ভালোবাসবেন। যদি ভালোবাসা না দেন, ও আপনার বাড়িতে একাই মা বাপ ভাই বন্ধু 14 গোষ্ঠীকে ছেড়ে আপনার বাড়িতে একাই এসে পড়ে আছে কেন? আপনার একটু ভালোবাসার কারণে, একটু আপনার ময়ার কারণে, একটু ভালোবাসা নেওয়ার কারণে পড়ে আছে ভাই। তো আপনি ওকে যদি আপনি জেলে আসামিকে মারে, যারা জেল গেছেন ওরা বুঝতে পারবেন, মানে আমরা শুনেছি ভাই, যারা জেল যায় ওরাকে পুছ করি, জাহাজে ভাই জেলের কি খবর। তো জেলে যে মানুষ যায় তো ওকে বলে, এই তাড়াতাড়ি উঠো, ফাটাফাট খানা চলে এসে উঠো। তো একটা লোক চট করে উঠে গেলো, ওকে ধরে এলো, দু ফাঁট দিয়ে দিলে। দু ফাঁট যখন দিলে তো লোকটা কয়েছে যে পোহাতে তো দু ফাঁট দিলে, দু পরে এসে তখন আর ভালো করে উঠে না, বলে এই তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি। তো উনি একটু দেরি করছে যে পোহাতে তাড়াতাড়ি উঠে যাওয়ার লাগে তো মেরেছে, এবার উঠবো না। ফের দৌড়িয়ে যায় ওকে ফের দু ফাঁট দিলে, তোর বাপের চাকর আছিস তুই 14 বার কইতে হবে তোকে, ফের দু ফাঁট দিয়ে দিলে। তার মানে দু ফাঁট মারবেই, দুটা ফাঁট যা আসামিকে দিবেই। তো এইগুলো হচ্ছে জেলের সাজা। ওই লেগে একবার যদি জেলে কেউ ঢুকে যায়, ও জীবনে আর ওই ভুল কাজ করবে না, জেলে যাবে না জিন্দগিতে, ওই ঠাটান খেয়ে সুধরে চলে আসবে, বুঝতে পারছেন? তো ওইরকম জেলের মতন স্ত্রীকে মারামারি করিয়েন না, স্ত্রীকে কষ্ট দেন না, স্ত্রীকে ভালোবাসা দেন, স্ত্রীর আপনার সেবা করবে, তাবেদারি করবে। তো ভাই কথা হচ্ছে, আপনাদেরকে আমি আরও শোনাবো স্ত্রীর কথা, স্বামীর কথা, আরও ভালো ভালো কথা আপনাদেরকে শোনাচ্ছি। তো কথা হচ্ছে যে আপনারা একটু কালেকশনটা একটু পালাপালি কেউ করবেন না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালেকশন যান।
মায়ের নানির এই লেখা ওই বাংলাদেশের মূল্য হয়েছিল মুরব্বী মুরব্বী, পালাই না, আপনাকে Waz শোনাবো ভাই, আমি তো Waz এসছি, জীবনের প্রথম এলাকাতে এসছি, আর ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। তো এটা হচ্ছে আপনারা কিছু আল্লাহর ওয়াস্তে দান করেন মায়ের জন্য, বাবার জন্য, ভাই বোনের জন্য, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, ছেলেপিলের জন্য, ভাই বোনের জন্য, নানা নানি দাদু দাদির জন্য, শ্বশুর শাশুড়ির জন্য ইনশাল্লাহ দোয়া হবে।
কান্টারম থেকে 200 টাকা।
আমি একটু দোয়া করে দেবো, তারপরে আবার Waz শোনাচ্ছি ভাই, ইনশাল্লাহ শোনাবো। মা খালা নানিরা তোমরাও পালায়ও না, টাকা পয়সা যদি কিছু নিয়ে এসে থাকো একটু আল্লাহর ওয়াস্তে দান করো। কেন যে মেয়ে ছেলে আল্লাহ রসুল যখন মেরাজে গেছিলেন, মেয়ে ছেলেকে বেশি জাহান্নামে দেখেছিল। তো আল্লাহর নাবি বললেন মেরাজ থেকে এসে যে মেয়ে ছেলে বেশি জাহান্নামে গেছে। তো ওই জন্য বলছি যে মেয়ে ছেলের প্রত্যেক পায়ে গোনা নেকি যদি করতে জানো তো প্রত্যেক পায়ে পায়ে নেকি তোমার ঘে। তো নেকিটা করতে শিখতে হবে। তো একটু দান গালা তোমরা মন দিয়ে করো। আর ভাইয়েরা, বাবজিরা, নানারা আমার একটু আসেন, আপনারাও একটু মন দিয়ে ভাই দান করেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে খুশি করেন, সন্তুষ্ট করেন, ইনশাল্লাহ আপনারা জান্নাতে যাবেন। তো ভাই কে এটা দিয়েছে? কান্টারাম
কান্টারম বিশু ড্রাইভারের পতিন
বিশু ড্রাইভারের লাতিন পতিন, বিশু ড্রাইভারের পতিন কান্টারাম থেকে এসে 200 টাকা দিয়েছে।
পতিন কান্টারম।
আল্লাহ তোমার বান্দি মাওলা, আল্লাহ গো 200 টাকা দিয়েছে, 2 লক্ষ 2 কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার হায়াতকে দারাজ করো, বৃদ্ধি করো, মারার পরে সুখময় স্থান দেওয়া, কিয়ামতের পরে জান্নাত নসিব করো মাওলা। আমিন আমিন। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। তোমারে দয়া খদক অন্তরে রাখে সদা, পাপে তাপে বান্দা মরা, পাপে তাপে বান্দা মরা, এই যা সংসার, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমাদের মাওলা দে। আল্লাহ একটা ছোট ছেলে আল্লাহ 50 টাকা দিয়েছে, আল্লাহ তুমি 50,000 বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনে কোনো মাফ করো, জীবনে ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার হায়াত দারাজ করো, কি বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা। আমিন আমিন।
আশরাফুল হক নানির নামে
আল্লাহ আশরাফুল হক ভাই আমার নানির জন্য 100 টাকা দিয়েছে। আল্লাহ আমার নানির জীবনের গুনাহ খাতা মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। আল্লাহ তার কবর আযাবকে তুমি বন্ধ করে দাও, জাহান্নামের আগুনকে হারাম করে দাও। আল্লাহ তুমি জান্নাতবাসী করো। আল্লাহ তার নানিকে কিয়ামত পর্যন্ত ঘুমান্ত অবস্থাতে রাখো গো মাওলা। আমিন আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি করে দেন ভাই, ফাটাফাট আসেন ইনশাল্লাহ।
বেনাম 100 টাকা।
বেনামিতে একজন ভাই আমার 100 টাকা দিয়েছে। আল্লাহ তুমি 100,000 বেলা গ্রহণ করো। আল্লাহ দীর্ঘ জীবনের রাখো, সুখ শান্তিতে রাখো, ইমান আমানের সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা। আমিন আমিন। কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সেরা দয়ার নবী তাহার জড় কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশাহ আগুনে পেলেন, আগুন হল ফল বাগিচা, ইব্রাহিম জ্বলল না। কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়াছ আল্লাহ আমার নবীকে। আল্লাহ একটা ছোট ছেলে, আল্লাহ ওর নানি, ওর মাসি আর ওর মা, আল্লাহ গো 100 টাকা দিয়েছে, আল্লাহ 100,000 বিলে গ্রহণ করা। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করা, হায়াত দারাজ করো, একে বৃদ্ধি করা, মরার পরে সুখময় স্থান দাও, কিয়ামতের পরে জান্নাতবাসী করি মাওলা। আমিন আমিন আমিন। তো ভাই আসেন আপনারা দেখেন, একটু আল্লাহর হস্তে দেন ভাই, যে ইনশাআল্লাহ দান করবেন নেকি পাবেন। যে আপনারা বলবেন যে নেকি পাবো না, আপনি যদি দান করেন, নিজের ছেলেকে যে খিলেছেন, বেটা বেটিকে মানুষ করছেন, তো ছেলে পিলাকে যে 10 টাকা সকালে দিচ্ছেন বা স্কুল যাচ্ছে তখন 10 টাকা বাইর করে দিচ্ছেন, যা স্কুলে খাবি, তো এই ছেলেকে 10 টাকা দিচ্ছেন, এটা আপনার সাদকা জারিয়া। ছেলে পিলাকে বেটা বেটিকে মানুষ করছেন খিলিয়ে পিঁধে, এটাও সাদকা জারিয়া। স্ত্রীটাকে যে আপনি খাইটা কামিয়ে খিলেছেন, এটাও সাদকা জারিয়া। বাপ মাকে খিলেছেন, এটাও সাদকা জারিয়া। ফকির মিসকিনকে দিয়েছেন, এটাও সাদকা জারিয়া। আপনার টাকা দিলেই সাদকা জারিয়া, যাকে দেন। তো ভাই একটু আসেন ইনশাআল্লাহ,
দুটো ছেলে 100 টাকা 200 টাকা ধরেন,
আমি আপনাদের জন্য ইনশাআল্লাহ আমি দোয়া করে দেবো। ভাই আসেন, প্রাণ খুলে দোয়া করব। কে দিলে রে বাবা? তোমার মাসি। আল্লাহ একটা ছোট্ট ছেলে, আল্লাহ তোমার বান্দে, আল্লাহ গো 50 টাকা দিয়েছে, 50,000 বলে গ্রহণ করো।
100 করে দু দু
আল্লাহ একটা ছোট বাচ্চি ওর মাসি দিয়েছে, আল্লাহ 50 টাকা, আল্লাহ তুমি 50,000 বলে গ্রহণ করো। আল্লাহ দুটা লোকে 100 100 করে 200 টাকা দিয়েছে মাওলা, 2 কোটি 2 কোটি বলে আল্লাহ তুমি গ্রহণ করো। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াতকে দারাজ করো, একে বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দাও, কেমন তারপরে জান্নাত নাসি করে মাওলা। আমিন আমিন। মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর রে মন আমার, কেন বাঁধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, আল্লাহ তোমার বান্দে মাওলা 100 টাকা দিয়েছে, 100,000 বিলা গ্রহণ করো। আল্লাহ দীর্ঘ জীবন আছে রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমার সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দেও, কিয়ামতের পরে জান্নাতবাসী করে মাওলা। আমিন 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 আমিন। মা খালা না একটু তাড়াতাড়ি দান গালা দিয়ে পাঠাও, না দেও না ছেলে দিয়ে পাঠাও, দেরি করিও না, ফাটাফাট দাও। তার মানে যে টাকা দিয়ে দিবে, তারপর তোমরা ফের Waz শোনাবো, বুঝতে পারলে? আর একটু Waz শোনাবো। জীবনে তোমার পুরুষ মারবে না, তোমাকে বলে দিলাম আজকে। আর যদি মারে তো আমি গাজালের বই নিয়ে এসেছি, বুঝতে পারলে? গাজালের বই তিনখান বই আছে, তিন রকম গাজাল। গাজালের বইয়ের নাম রেখেছি, একটা হলো সুপার হিট, তারপরে আরাখানটা গাজালের বইয়ের নাম হলো ডবল সুপার হিট, আরাখানটার নাম হলো 3 ডাবল সুপার হিট, আর 4 ডাবল সুপার হিট এখন বনছে, মানে ছাপাচ্ছি আর কি, ছাপা কমপ্লিট হয়নি। তো তিনখানটা বই আছে, যদি কিনে নিবা, আর যদি তোমাকে মারে খালি ফোন করে দিবে। মোবাইল নাম্বার দেওয়া আছে আমার 9775951356, একদম লাগাবে, ঠাই ঠাই করে লেগে যাবে। আর যদি আমাকে না লাগে তো আমার একদম ম্যাডামকে লাগিয়ে দিবে 9064 300 311, বুঝতে পারলে? এটা নাম্বারে লাগাবে, একদম লেগে যাবে। বলে যে মুলি সাহেবকে তাড়াতাড়ি দাও, একবারে ফোন লাগিয়ে তোমাকে বলে দেবো, তোমার স্বামীকে বলে দেবো যে খবরদার মারবে না, তো ইনশাল্লাহ কোনো দিন মারবে না, বুঝতে পারছো? তো তোমরা যে লিবে গাজালের বই লে লিবে, মাত্র অন্য জায়গায় 30 টাকা করে বেচি, 25 টাকা 30 টাকা, তোমরাকে 20 টাকা করে দিয়ে দেবো। একখানটা বইয়ের দাম 20 টাকা, যদি তিনখান লাও 3 কুড়ি 60 টাকা হয়, 50 টাকায় দিয়ে দেবো তিনখানটা বই। আর একবারে সুপারহিট গাজাল যে আছে তো কি বলবো, জামানা দিবানা ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। গাজাল আছে এখনো হেন্ডা হেন্ডা। কে দিলে এটা? তোমার নাম কি? মুজকেরা। আরে আমার পতিনের নাম মুজকেরা। সুবহানাল্লাহ, আল্লাহর পতিন আল্লাহ মুজকেরা খাতুন 100 টাকা দিয়েছে, 100,000 বিলা গ্রহণ করো। আল্লাহ মুজকেরার জীবনে কোনো কথা মাফ করিও, আল্লাহ দীর্ঘ জীবন আছে রাখো, সুখে শান্তি রাখো। তোমার নাম কি নানি? হ্যাঁ, তুই না রাখাতন আল্লাহ এখানেতে ছিল, 50 টাকা দান যাই Jalsa দিয়ে গেল। আল্লাহ আর একজন তোমার বান্দি মাওলা 70 টাকা দিয়েছে, আল্লাহ নাম বলিল না, মাফ করে দাও আল্লাহ জীবনের গোনা। আল্লাহ দুনিয়াতে ভালো রাখো, সুস্থ রাখো, সুপথ দেখাও, আল্লাহ দীর্ঘ জীবন আছে রাখো, ইমান মানুষ সহিত রাখো, মরার পরে সুখময় স্থান দেও, কেমন তারপরে জান্নাতবাসী করে মাওলা। আমিন আমিন আমিন। আসেন তাড়াতাড়ি আসেন ভাই, দেরি করবেন না। দুঃখীর মর্ম দুঃখী জানে, এটাও গাজাল আমার সুপারহিট বই আছে, যেটি গাজাল পড়ছি সবটি গাজাল ওই আমার গাজালের মধ্যেই আছে। দুঃখী কে দিলে রে বাবা?
দেন
কে দিলে? যা
আশরাফুলের মা 100 টাকা।
আল্লাহ আশরাফুলের মা 100 টাকা, আল্লাহ বেনামির মা দিলে মানে 100 220 টাকা। আল্লাহ এটা কে দিলে রে বাবা? তোমার মা দিলে। তোমার নাম কি?
আরে বাপরে, সাংঘাতিক ব্যাপার। আমার নানা শ্বশুরের নাম এমডি মোস্তফা। আল্লাহ এমডি মোস্তফা আল্লাহ গো, এমডি মোস্তফার মা 50 টাকা দিয়েছে, আল্লাহ 50 লক্ষ বলে গ্রহণ করো। আল্লাহ তার মার জীবনের গুণাগার মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুগম স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব মাওলা। আমিন আমিন। দুঃখীর মর্ম দুঃখী জানে, সুখী জানে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না। দয়ার নবী নিজের দুঃখে, এটা কে দিলে রে বাবা?
আর বুঝলে আর বড়।
আল্লাহ আবার বুবু দিল বড় আম্মার লেগে আল্লাহ 100 টাকা দিয়েছে, আল্লাহ 100,000 বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনে কোনো কথা মাফ করো, জীবনে ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, বৃদ্ধি করো মাওলা।